ঈশান Shreyas চুক্তি থেকে বাদ পড়তে চলেছেন। BCCIর নির্দেশ অমান্য করে দুজনেই ঘরোয়া ক্রিকেটে খেলেননি। Indian premier league শুরু হচ্ছে 22 মার্চ, তারই প্রস্তুতি সারছেন এই দুজন, Ishan Kisan ও Shreyas Iyer. সূত্রে খবর, গতবারের মতো যাতে আইপিএল মিস না হয় সেই কারণে জাতীয় দলে থাকাকালীন চোটের কথা বলে সরে দাঁড়িয়েছিলেন Shreyas আইয়ারও। ঝুঁকি না নিতেই এমন সিদ্ধান্ত তার। ফিট হয়ে উঠেছিলেন। চুক্তি থেকে বাদ দেওয়া হলো অবাধ্য দুই ক্রিকেট তারকাকে। দক্ষিণ আফ্রিকা সফরে টেস্ট খেলার কথা ছিল ঈশান কিষানের। যদিও সিরিজ শুরুর আগে হঠাৎই স্কোয়াড থেকে নাম তুলে নেন কিপার ব্যাটসম্যান Ishan Kisan. তার ছুটি মঞ্জুর করে বোর্ডও। প্রত্যাশা ছিল ঘরের মাঠে ইংল্যান্ডের বিরুদ্ধে দলে ফিরবেন Ishan Kisan. তাকে বোর্ডের তরফে নির্দেশ দেওয়া হয় রঞ্জি ট্রফিতে খেলার জন্য। যদিও বোর্ডের নির্দেশ বারবার অমান্য করেন ঈশান, তার কোনো হাদিসই মিলছিল না। ঈশান কিষানকে নিয়ে অস্বস্তি ছিলই, সঙ্গে যোগ হয়েছিল Shreyas আইয়ারের নাম। আইপিএলের জন্য ঘরোয়া ক্রিকেটে না খেলার সিদ্ধান্ত। ফিট থাকলেও বোর্ডের নির্দেশ অমান্য করেছেন এই দুই তারকা ক্রিকেটার, যার জেরে বোর্ডের চুক্তি থেকে বাদ পড়ার পথে। সর্বভারতীয় সংবাদ মাধ্যমে বোর্ডের এক সূত্র এমনটাই জানিয়েছেন। ঈশানকে নিয়ে অস্বস্তি দীর্ঘ সময়ের। Shreyas আইয়ারও ফিট থাকলেও মিথ্যে বলেছেন বলে গুরুতর অভিযোগ। দক্ষিণ আফ্রিকা সফরে টেস্ট খেলার কথা ছিল ঈশান কিষানের। যদিও সিরিজ শুরুর আগে হঠাৎই স্কোয়াড থেকে নাম তুলে নেন কিপার ব্যাটসম্যান Ishan Kisan. তার ছুটি মঞ্জুর করেছিল বোর্ডও। প্রত্যাশা ছিল ঘরের মাঠে ইংল্যান্ডের বিরুদ্ধে দলে ফিরবেন Ishan Kisan. তাকে বোর্ডের তরফে নির্দেশ দেওয়া হয় রঞ্জি ট্রফিতে খেলার জন্য। যদিও বোর্ডের নির্দেশ বারবার অমান্য করেছেন ঈশান, তার কোনো হাদিসই মিলছে না। পরবর্তীতে দেখা যায় আইপিএলের প্রস্তুতি সারছেন। অন্যদিকে জাতীয় দল থেকে চোটের কারণে বাদ পড়লেও দ্রুতই সুস্থ হয়ে উঠেছিলেন Shreyas Iyer. যদিও তিনি মুম্বাই ক্রিকেট সংস্থাকে জানান তিনি ফিট নন। মুম্বাই রঞ্জি কোয়ার্টার ফাইনালে খেলছে। Shreyas Iyer আগেই সরে দাঁড়িয়েছিলেন। এই দুই অবাধ্য ক্রিকেটারের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নিতে চলেছে ভারতীয় ক্রিকেট বোর্ড। টাইমস অফ ইন্ডিয়ার বোর্ডের এক সূত্র বলেছে, নির্বাচকরা দ্রুতই কেন্দ্রীয় চুক্তির তালিকা ফাইনাল করবে। এরপরেই বোর্ডের তরফে তা ঘোষণা হবে। এই বোর্ডের তরফে তা ঘোষণা হবে। ঈশান Shreyas চুক্তি থেকে বাদ পড়তে চলেছেন। BCCIর নির্দেশ অমান্য করে দুজনেই ঘরোয়া ক্রিকেটে খেলেননি।
ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ শুরু হচ্ছে 22 মার্চ, তারই প্রস্তুতি সারছেন এই দুজন, Ishan Kisan ও Shreyas Iyer. সূত্রে খবর, গতবারের মতো যাতে আইপিএল মিস না হয় সেই কারণে জাতীয় দলে থাকাকালীন চোটের কথা বলে সরে দাঁড়িয়েছিলেন শ্রেয়স আইয়ারও। ঝুঁকি না নিতেই এমন সিদ্ধান্ত তার। ফিট হয়ে উঠেছিলেন দ্রুতই, তারপরও রঞ্জি কোয়ার্টার ফাইনাল খেলেননি। এই ঘটনায় ক্ষুব্ধ BCCI. ভিডিও এ পর্যন্তই, thanks.